আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ মিরাজুল ইসলাম, lecturer, Barishal Unani medical college hospital, প্রাক্তন সহকারী medical officer, Hamdard laboratories Waqf Bangladesh, chamber specialised natural health, বারো কাজীপাড়া রোড, পটুয়াখালী। সম্মানিত ভিউয়ার্স, আজকের আমি আপনাদের সামনে আলোচনা রাখছি রোজার গ্যাস্ট্রিকের সমস্যা নিয়ে। রমজানে অনেকেরই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। পবিত্র রমজানে মাসে স্বাভাবিকভাবেই খাদ্যাভ্যাস ও খাবারের সময়সূচিতে অনেক পরিবর্তন আসে। এ সময় আমরা এমন অনেক কিছু খাই যা অন্য সময় খাওয়া হয় না। তাই অনেকেই রোজার শুরু থেকে গ্যাসের সমস্যায় ভুগতে থাকেন। কারো কারো পেট ব্যথা, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া হয়। কিন্তু কি কিছু খাবার নিয়ে একটু সতর্ক থাকলেই এ রমজানে এই সমস্যাগুলো থেকে দূরে থাকা যায়। প্রথমে পানি পানের দিকে খেয়াল রাখুন। ইফতারের পরে অন্তত দেড় থেকে দুই লিটার পানি পান করুন। সম্ভব হলে ক্যাফেইন জাতীয় পানি পান না করাই ভালো। চা, কফি পান করলে বারবার প্রস্রাব হওয়ার ফলে শরীরে পানি শূন্যতা হয়। এছাড়া অ্যাসিডিটি হওয়ার এটি একটি অন্যতম একটা কারণ। খাবার গ্রহণের এক ঘন্টা আগেও পরে পানি পান করলে গলায় জ্বালা পোড়া, গ্যাস্ট্রাইটোফেজিয়াল রিফ্লেক্সের সমস্যা কমবে। তাই সাহরির সময় ঘুম থেকে উঠি এক গ্লাস পানি খাওয়া উচিত, পানি পান করে নিতে হবে। আর ফজরের আজানের কিছুক্ষণ আগে সাহরি শেষ করতে হবে। সাহরি খেয়েই ডকডক করে বেশি পানি পান করা যাবে না। ডকডক করে পানি পান করলে, বেশি করে পানি খেলে খাবার পরপরই হজমের সমস্যা দেখা দিবে, অ্যাসিডিটির সমস্যা দেখা দিবে। তাহলে আমাদেরকে সচেতন হতে হবে। আমরা যদি কিছু নিয়ম কানুন মেনে চলি, আরও বিশেষ করে রমজানে ভাজা পোড়া এগুলো যদি এড়িয়ে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের এই গ্যাস্ট্রিকের সমস্যা, হজমের সমস্যা, পেট ফাঁপা, বুক জ্বালা পড়া এই সমস্যা দেখা দিবে না। তা আমরা যদি সচেতন হই, আমরা যদি সঠিক খাবার নির্বাচন করতে পারি, আমরা যদি সঠিক খাবার খেতে পারি, তাহলে কিন্তু আমরা এই গ্যাস্ট্রিকের সমস্যা আমরা নিয়ন্ত্রণ করতে পারি। তা আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে, প্রাকৃতিক নিয়ম আমাদেরকে ফলো করতে হবে। আপনার পিওর খাবারটা, অরিজিনাল খাবার, টাটকা খাবার, তাজা খাবারটা আমাদেরকে গ্রহণ করতে হবে। ফল মূল বেশি খেতে হবে। আমরা দই চিরা খেতে পারি, পর্যাপ্ত আমরা ফলের জুস খেতে পারি, ভাজা পোড়া কলা খেতে পারি। এই খাবারগুলি কিন্তু আমাদের এই গ্যাস্ট্রিকের সমস্যা তৈরি করে না। গ্যাস্ট্রিকের সমস্যা তৈরি করে ভাজা পোড়া খাবার, যেমন যেমন পেঁয়াজু, ছোলা, বেগুনি, জিলাপি, ডুবে তেলে ভাজা যে খাবারগুলি রয়েছে, এগুলিই কিন্তু আমাদের হজমের সমস্যা সৃষ্টি করে। আমরা রমজান মাসের মাধ্যমে, রোজার মাধ্যমে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানও করতে পারি। এটা আমাদের একটা পেটের সমস্যার জন্য কিন্তু খুবই ভালো কাজ করে। আমাদের পেটের চিকিৎসার জন্য, পেটের যে কোনো সমস্যা দূর করার জন্য কিন্তু এই রমজান রোজা আমাদের কিন্তু অনেক উপকার করে থাকে। তাই অবশ্যই আমাদেরকে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে, অস্বাস্থ্য খাবার আমাদের পরিহার করতে হবে। এভাবেই আমরা গ্যাস্ট্রিকের থেকে মুক্ত থাকব।